Hello guys, Assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি ছোলা বুটের রেসিপি। ইফতারে আপনারা এই ছোলা বুটের রেসিপিটি তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। ছোলা বুটের রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ। অল্প সময়ের মধ্যে আপনারা এই ছোলা বুটের রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সে সাথে আপনারা আমার এরকম নিত্য নতুন ভিডিও বা কিংবা রেসিপি দেখতে পান। এখানে আমি এক কাপ পরিমাণ ছোলাটাকে ভালো করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিতে ভিজিয়ে রাখা হয়ে গেছে। আর এরপর আমি এখানে একটা আলু কেটে নিয়েছি। ছোলাটাকে প্রায় ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোলাটাকে সিদ্ধ করে নেব। সেজন্য আমি ছোলাটাকে প্রেশার কুকারের ভিতর দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব 5টা কাঁচামরিচ। এরপর আমি এখানে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এগুলো আমি একসাথে দিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দেবো মশলা গুঁড়া আর জিরা গুঁড়া। এখানে আমি বিভিন্ন ধরনের মশলা গুঁড়া করে নিয়েছিলাম, সেজন্য এটাকে আমি মশলা গুঁড়াই বললাম। তারপর আমি এখানে দিয়ে দেবো দারচিনি আর এলাচ। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এরপর দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। চামচের সাহায্যেও আপনারা এই ছোলা বুটটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখানে সাদা তেলটা দিয়ে দিলাম। এরপর আমি একটু হালকা পানি দিয়ে নিলাম, তাহলে বুটটা একটু ভালো মতো সিদ্ধ হবে। দেখতে পাচ্ছেন আমি একটু প্রেশার কুকারটা ধরে ঝাঁকিয়ে নিলাম। এরপর আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। এরপর আমি চুলায় প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দুটা সিটি আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। অলরেডি প্রেশার কুকারটি দুটি সিটি দিয়ে দিয়েছে। এখন আমি প্রেশার কুকারের ভিতরে ভাপটা বের করে দিচ্ছি।
প্রেশার কুকারে ভাপটি বের করে দেওয়ার পর আমি ঢাকনাটাকে খুলে ফেলেছি। দেখতে পাচ্ছেন বুটটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ একটু জাল করলে বুটটি প্রায় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, ভেঙে গিয়েছে। আমি একটা হাতে নিয়ে দেখিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করার পর এই বুটটাকে নামিয়ে ফেলতে হবে। পানিটাকে আমরা হালকা শুকিয়ে ফেলবো, সেই জন্য আমরা প্রেশার কুকারে এটাকে জাল করে নিচ্ছি। অলরেডি আমার ছোলা বুটটি রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বুটটাকে নামিয়ে ফেলছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে বুটটি। ইফতারে কিন্তু আমরা সবাই এরকম ছোলা বুট খেয়ে থাকি। মুড়ি কিংবা যে কোনো জিনিসের সাথে ছোলা বুট খেতে কিন্তু দারুণ লাগে। ইফতারে যদি আপনারা ছোলা বুট খেয়ে থাকেন তাহলে একবার এরকমভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা টুসকে লাইক আর কমেন্ট করে যাবেন। আর সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আজকে আর নয়, দেখা হবে অন্যদিন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।